সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছয় মে বাইশ বৈশাখ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, যুদ্ধের দামামা, সারা দেশে মক ড্রিল আগামীকাল। উনিশশো একাত্তরের পর প্রথমবার ভারত পাকিস্তান অশান্তির আবহে বড় নির্দেশ রাজ্যগুলিকে। আগামীকাল সাত মে সাধারণ নাগরিক ছাত্রদের মক ড্রিল করানোর নির্দেশ কেন্দ্রের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। CUET পরীক্ষা কেন্দ্র নেই শ্রীভূমি তথা করিমগঞ্জ হাইলাকান্দিতে, অনিশ্চিত গরিব পড়ুয়াদের উচ্চশিক্ষার স্বপ্ন। পঞ্চায়েত ভোটে বিজেপির বিরুদ্ধে রিগিংয়ের অভিযোগ দেবব্রত শইকিয়ার। হাইলাকান্দি লালায় সক্রিয় এটিএম প্রতারক চক্র, বুথে তালা ঝুলিয়ে টাকার আশায় গ্রাহকরা। মামার বাড়ি থেকে গুমরাকান্দি গ্রামের নাবালকের দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। পলাতক শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক, ক্যাম্পাসে প্রবেশে নিষেধাজ্ঞা কর্তৃপক্ষের। যৌন নিগ্রহের অভিযোগে উত্তাল ক্যাম্পাস, রাতে আশ্বাস পেয়ে আপাতত ধর্ণা স্থগিত। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে স্ট্রং রুম সিল লক্ষ্মীপুরে, পঞ্চায়েত ভোটের ফলাফলের প্রস্তুতি। নিলামবাজার রতনপুর বুড়িবন্দ সড়ক সাময়িকভাবে বন্ধ। প্রশ্নপত্র সংক্রান্ত ঘটনায় নয় অধ্যক্ষ সহ এক বিষয় শিক্ষক বরখাস্ত। দ্বিতীয় দফার ভোট আগামীকাল বুধবার, অবাধ ভোটের লক্ষ্যে বৈঠক কমিশনের। আগামী জানুয়ারি মাসে বিজেপিতে যোগদান করবেন দেবব্রত শইকিয়া, ভবিষ্যদ্বাণী অখিল গগৈর। দিনভর যানজটে স্তব্ধ Hailakandi road college road, traffic advisory কমিটিকে ঢেলে সাজানোর পরামর্শ সচেতন মহলের। পঞ্চায়েত ভোটে শিলচরে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা থাকলেও জয়ের দাবি কংগ্রেস বিজেপির। উত্তর করিমগঞ্জে তিন জেলা পরিষদ আসনে জয়ী হওয়ার সম্ভাবনা বিজেপির। কাটলিছড়ায় কংগ্রেসের সম্ভাবনাময় আসনে এগিয়ে নির্দল প্রার্থী জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসন। দিনের বেলায় ভেন্টিলেটর ভেঙে দুই লক্ষ টাকার সামগ্রী চুরি শ্রীভূমিতে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, যুদ্ধের দামামা, সারা দেশে মক ড্রিল আগামীকাল। উনিশশো একাত্তরের পর প্রথমবার ভারত পাকিস্তান অশান্তির আবহে বড় নির্দেশ রাজ্যগুলিকে। আগামীকাল সাত মে সাধারণ নাগরিক ছাত্রছাত্রীদের মক ড্রিল করার নির্দেশ কেন্দ্রের। বাইশ এপ্রিল পহেলগামের নৃশংস জঙ্গি হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার আবহে আগামীকাল সাত মে সিভিল ডিফেন্সকে মক ড্রিল করানোর নির্দেশ দিল কেন্দ্র। সব রাজ্যকে দেওয়া কেন্দ্রের এই অ্যাডভাইজারি নিয়ে জল্পনা তৈরি হয়েছে। ওই নির্দেশিকায় বলা হয়েছে, সাধারণ নাগরিক ছাত্রদের মক ড্রিল করাতে হবে। এয়ার রেড সাইরেনের এবং ব্ল্যাক আউটের জন্য প্রস্তুত থাকার কথাও বলা হয়েছে। সাধারণত যুদ্ধের সময়ে বা যুদ্ধের প্রস্তুতি হিসাবে ব্ল্যাক আউট করা হয়। এলাকার সমস্ত আলো বন্ধ করে দেওয়া হয় যাতে শত্রুপক্ষ বিমান হানা করতে না পারে। ঘরের আলো যাতে বাইরে থেকে দেখা না যায় বাসিন্দাদের সেদিকে নজর রাখতে বলা হয়। CUET পরীক্ষা কেন্দ্র নেই শ্রীভূমি তথা করিমগঞ্জ হাইলাকান্দিতে, অনিশ্চিত গরিব পড়ুয়াদের উচ্চশিক্ষার স্বপ্ন। CUET কেন্দ্র না থাকায় শ্রীভূমি জেলার শিক্ষার্থীরা চরম দুর্ভোগের মুখে পড়েছেন। জেলার কোথাও পরীক্ষা কেন্দ্র না থাকায় শিক্ষার্থীদের শিলচর যেতে বাধ্য করা হয়েছে, যা ভৌগোলিকভাবে জটিল, অর্থনৈতিকভাবে কষ্টকর এবং নিরাপত্তার দিক থেকেও ঝুঁকিপূর্ণ। ফলে এই অঞ্চলের দরিদ্র পরিবারের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার স্বপ্ন এক গভীর সংকটে পড়েছে। বরাক উপত্যকার শ্রীভূমি জেলা, যার ভৌগোলিক বৈশিষ্ট্য কুশিয়ারা, লঙ্গাই এবং সিংলা নদী এবং সাতাছড়া দোহালিয়া পাহাড় দ্বারা ঘেরা, প্রাকৃতিকভাবে এক প্রকার বিচ্ছিন্ন। জেলার বদরপুর, পাথারকান্দি, রামকৃষ্ণনগর এলাকা শিলচর থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে অবস্থিত। জাতীয় সড়ক বরাবর বদরপুর থেকে পাঁচগ্রাম পর্যন্ত প্রতিদিনই দীর্ঘ ট্রাফিক জ্যামে মানুষ নাকাল। গেমন ব্রিজের দুর্বল অবস্থা এবং সীমিত ওজন বহন ক্ষমতা পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে। পাবলিক পরিবহনের উপর নির্ভর করাও ঝুঁকিপূর্ণ, কারণ জ্যাম ও বাসের অপ্রতুলতা প্রায়ই সময়মতো পৌঁছানো অনিশ্চিত করে তোলে। এই কারণে বহু অভিভাবক বাধ্য হয়ে প্রাইভেট গাড়ি ভাড়া নিচ্ছেন, যার খরচ একটি দরিদ্র পরিবারের পক্ষে বহন করা অত্যন্ত কষ্টসাধ্য।
জেলার প্রায় আশি শতাংশ পরিবার দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। তাদের পক্ষে একদিনের পরীক্ষার জন্য এই খরচ জোগাড় করা যেন একপ্রকার অসম্ভব। এই পরিস্থিতিতে করিমগঞ্জের অনেক শিক্ষার্থীরা মানসিকভাবে ভেঙে পড়েছেন। মামার বাড়ি থেকে গুমরা কান্দিগ্রামের এক নাবালকের দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। পাঁচগ্রামে মামার বাড়িতে পশ্চিম কাটিগড়ার গুমরা কান্দিগ্রাম এলাকার তেরো বছরের নাবালক অর্ণব রায়ের মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। সে এক বছর থেকে পাঁচগ্রামের মামার বাড়িতে থেকে পড়াশোনা করছিল। কিন্তু শনিবার পাঁচগ্রাম কালীবাড়ি রোডে নিজের মামার বাড়ির পাশ থেকে অর্ণব রায়ের মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিরুদ্ধে রিগিংয়ের অভিযোগ। শাসক দল বিজেপির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। ভয় দেখানো সহ পাবলিক ফান্ডের অপচয় করছে বিজেপি বলে অভিযোগ তার। প্রসঙ্গত, আগামীকাল সাত মে অসমে দ্বিতীয় পর্যায়ের পঞ্চায়েত ভোট। তার আগে এমন অভিযোগ দেবব্রতের। এদিন গৌহাটির রাজীব ভবনে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনের প্রচারে রাজনৈতিক ফায়দা নিতে সরকারি প্রকল্পগুলির অপব্যবহার করছে বিজেপি। তারা পাবলিক মানি অপচয় করছে, যাতে করে ভোটারদের প্রভাবিত করা যায়। পঞ্চায়েত নির্বাচনের প্রচারে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা হয়েছে। প্রথম পর্যায়ের ভোটে তারা রিগিংও করেছে। পোলিং অফিসাররা ওদের সাহায্য করেছেন। অনেকেই এ সম্পর্কে ওয়াকিবহাল নন। অসৎ উপায়ে এই নির্বাচন জিততে চাইছেন মুখ্যমন্ত্রী। তিনি আমাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যেটা সম্পূর্ণ মিথ্যা। কংগ্রেস এ ধরনের কাজ কখনোই করে না। শইকিয়া আরও বলেন, আমি দুই হাজার এগারো থেকে কংগ্রেসে রয়েছি, কিন্তু ভোট পাওয়ার জন্য আমরা কখনো কাপড় বিলি করিনি। হাইলাকান্দি লালায় সক্রিয় এটিএম প্রতারক চক্র, বুথে তালা ঝুলিয়ে টাকার আশায় গ্রাহকরা। লালা শহরের একটি এটিএম তথা অটোমেটেড টেলার মেশিন বুথের ভেতরের টাকা বের হওয়ার মেশিনের ক্যাশ ডিসপেন্সার অংশটি কৌশলে বন্ধ করে গ্রাহকদের টাকা হাতিয়ে নেওয়ার চক্রান্ত ভেস্তে দিলেন গ্রাহকরা। এটিএম মেশিন থেকে টাকা গণনার সাউন্ড আসা, অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হলেও ক্যাশ ডিসপেন্সার দিয়ে টাকা না আসায় গ্রাহকরা পুলিশকে অবহিত করে বুথে তালা ঝুলিয়ে দিয়েছেন। যার ফলে গত তিন দিন ধরে লালা শহরের মঙ্গলবাড়ি বাজার এলাকার অ্যাক্সিস ব্যাংকের একটি এটিএম বুথ বন্ধ রয়েছে।
জানা গেছে, শনিবার দুপুর থেকে বিকেল অবধি একাধিক গ্রাহক ওই বুথে টাকা তুলতে গিয়ে প্রতারণার শিকার হন। এটিএম বুথের মেশিনের card reader, keypad, display screen, নগদ বিতরণকারী, প্রিন্টার ইত্যাদি যথাযথ কাজ করলেও সন্দেহজনকভাবে নগদ টাকা বের হয়ে আসছিল না, অথচ টাকা ড্র হওয়ার মেসেজ মোবাইল ফোনে আসছিল। লালার ভবানীপুর গ্রামের রাহেনা বেগম তাপাদার নামের এক মহিলা দশ হাজার টাকা ড্র করলেও সেই টাকা হাতে পাননি। দিনের বেলায় ভেন্টিলেটর ভেঙে দুই লক্ষ টাকার সামগ্রী চুরি শ্রীভূমিতে। দরজা বন্ধ করে অন্যত্র গেলেও নিরাপদ নয় বাড়ি। দিন দুপুরে ভেন্টিলেটর ভেঙে চোর প্রবেশ করল শিক্ষকের বাড়িতে। দিনের বেলায় চুরির ঘটনায় আতঙ্ক দেখা দিয়েছে কৃষ্ণনগর এলাকার লোকদের মধ্যে। জেলা সদর থেকে অতি দূরবর্তী গ্রাম হচ্ছে কৃষ্ণনগর। গ্রামটিতে চোরের বেশ দাপট রয়েছে। চুরি হয়েছে বেশ কয়েকজনের বাড়িতে। সন্দেহজনক চোরের নাম জানানো হয়েছে পুলিশকে, কিন্তু খুব একটা লাভ হয়নি। তাই সোমবার দুপুরে যখন শিক্ষক পরিতোষ ভট্টাচার্যের বাড়িতে হাত সাফাই করে চোর, সেই ঘটনায় গর্জে ওঠেন লোকজন। তাদের দাবি, দিনের বেলায় যদি ভেন্টিলেটর ভেঙে চোর প্রবেশ করতে পারে, তাহলে জানমালের নিরাপত্তা দেবে কে? তাই অতি সত্বর পুলিশ চোরদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। পরিতোষ ভট্টাচার্য সোমবার বিদ্যালয়ে ছিলেন। বাড়িতে এসে দেখতে পান ঘরের সামগ্রী একেবারে অগোছাল, এমনকি স্টিল আলমারির তালাও ভাঙ্গা। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে স্ট্রং রুম সিল লক্ষ্মীপুরে। সমজেলা লক্ষ্মীপুরে প্রথমবারের মতো এবার পঞ্চায়েত নির্বাচন সমজেলা কমিশনারের অধীনে শান্তি শৃঙ্খলা এবং সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। নির্বাচনী প্রটোকল মেনে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে ব্যালট বাক্সগুলি স্ট্রং রুমে সিল করা হয়েছে। সেই সঙ্গে লক্ষ্মীপুর সমজেলায় শেষ হয় নিরপেক্ষ এবং নির্বিঘ্নে নির্বাচনী ভোট প্রক্রিয়া। গোটা নির্বাচনে লক্ষ্মীপুর সমজেলায় কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ফলস্বরূপ লক্ষ্মীপুর সমজেলার কোনো ভোট গ্রহণ কেন্দ্রে পুনরায় ভোটদান বা রিপোল গ্রহণের দাবি ওঠেনি। ভোট গ্রহণ প্রক্রিয়াকে সুন্দর ও সফল করে তুলতে লক্ষ্মীপুর সমজেলাতে নিয়োজিত ভোট কর্মী এবং আধিকারিকগণ নিজ নিজ দায়িত্ব সঠিক ও সুন্দরভাবে পালন করার জন্য লক্ষ্মীপুর সমজেলার আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক সবাইকে ধন্যবাদ জানিয়েছেন।
দিনভর যানজটে স্তব্ধ Hailakandi road college road. Traffic advisory কমিটিকে ঢেলে সাজানোর পরামর্শ সচেতন মহলের। শিলচর শহরে যানজট আজকাল নিত্যদিনের নয়, প্রতি ঘণ্টার ঘটনা। শহরের যে কোনো মোড়ে পৌঁছালে বিপরীত প্রান্তে টার্ন নিতে গেলে যে কতখানি হ্যাপা পোহাতে হয়, সেটা নিত্য চলাচলকারী মাত্রেই অনুধাবন করছেন। যেখানে সেখানে যানজট, ঠায় দাঁড়িয়ে থাকা গাড়ির লম্বা লাইন, কানফাটা হর্ন আর সাইলেন্সারের ধোঁয়ায় পরিবেশ ক্রমে স্বাভাবিক শ্বাসগ্রহণের প্রতিকূল হয়ে উঠলেও পরোয়া নেই। এ শহরে ট্রাফিক জ্যাম আজকাল সাধারণ ও স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। পঞ্চায়েত ভোটে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা থাকলেও জয়ের দাবি কংগ্রেস বিজেপির। আকর্ষণীয় শিলচর জেলা পরিষদ আসন দখল করে শেষ পর্যন্ত কে হাসবেন শেষ হাসি, গণনা পর্বের আগেই এর উত্তর বের করতে রাজনীতির পাটিগণিত ঘেঁটে ভোটের অঙ্কে মশগুল একাংশ অত্যুৎসাহী। জেলায় পঞ্চায়েত নির্বাচনের পরদিন থেকে অঙ্ক কষছেন তাঁরা। কিন্তু বুথ ফেরত সমীক্ষা বা পর্যালোচনায় দেখা গেছে, শিলচর জেলা পরিষদ আসনে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। বিজেপি এবং কংগ্রেসের মধ্যে ভোট যুদ্ধ হচ্ছে সেয়ানে সেয়ানে। দু দলই সহস্রাধিক ভোটে জয়ের দাবি করছে। কাছাড় জেলা পরিষদের অধীন পূর্বতন পূর্ব শিলচর এবং পশ্চিম শিলচর আসনের অস্তিত্ব এখন নেই। পঞ্চায়েত ডিলিমিটেশনের ফলে পূর্বতন পশ্চিম শিলচর আসনের সঙ্গে নতুন তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকা অন্তর্ভুক্ত করে শিলচর জেলা পরিষদ আসন গঠন করা হয়। মুসলিম সংখ্যাগুরু অঞ্চল বদরপুর, মাসিমপুর এবং কৃষ্ণপুর ভৈরবনগর শিলচরে জুড়ে দেওয়ায় শিলচর জেডপি আসনে ভোটের সংখ্যা দাঁড়ায় প্রায় উনত্রিশ হাজার। হিন্দু থেকে সাঁইত্রিশশো মুসলিম ভোট বেশি। এর সুবাদেই এই আসনটি আকর্ষণীয় হয়ে ওঠে। শিলচর আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ক্ষেত্র প্রস্তুত হয় ভোটের আগে। আগামী জানুয়ারিতে বিজেপিতে যোগদান করবেন দেবব্রত শইকিয়া, ভবিষ্যদ্বাণী অখিল গগৈর। পঞ্চায়েত নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের নির্বাচনী প্রচার সোমবার শেষ হয়েছে। আগামীকাল দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এদিকে নির্বাচনী প্রচারের শেষ দিনে মধ্য এবং নিম্ন অসমের চৌদ্দটি জেলায় বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দল নিজ নিজ দলের প্রার্থীর হয়ে ব্যাপক নির্বাচনী প্রচার চালানো পরিলক্ষিত হয়েছে।
বরপেটার পাকা বেতবাড়ি কেন্দ্রে অখিল গগৈ এক বিশাল নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। পাকা বেতবাড়ির বড়বালায় সহস্রাধিক সংখ্যালঘু জনগণের উপস্থিতিতে নির্বাচনী সভায় অংশ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে অখিল গগৈ বলেন, দেবব্রত শইকিয়া বিজেপির এ টিম হিসাবে কাজ করছেন। তিনি বিধানসভায় সরকারের বিরুদ্ধে কিছু বলতে বিধায়কদের অনুমতি দেন না। ছাব্বিশ জন কংগ্রেস বিধায়কের মধ্যে সাত জন বিধায়ক বিজেপিতে যোগদান করেছেন, তিনি কিছুই করতে পারেননি। শিবসাগরের কংগ্রেস জয়ী হতে পারবে কি না, কিন্তু ভোট বিভাজন করে বিজেপিকে জয়ী করার পাঁচটি আসনে কংগ্রেস প্রার্থী দিয়েছে। অন্যদিকে দেবব্রত শইকিয়া বিজেপিতে যোগদান করবেন বলে দাবি করে রাইজর দলের সভাপতি বলেন, আগামী জানুয়ারি মাসে দেবব্রত শইকিয়া বিজেপিতে যোগদান করবেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। প্রশ্নপত্র সংক্রান্ত ঘটনায় নয় অধ্যক্ষ সহ এক বিষয় শিক্ষক বরখাস্ত। পরীক্ষার্থীর প্রশ্নপত্র সংক্রান্ত ঘটনার বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে শিক্ষা বিভাগ। পরীক্ষার্থীর প্রশ্নপত্রের চারপাশে অভিযোগে জড়িতদের পুনরায় বরখাস্তের নির্দেশনা জারি করা হয়েছে। রাজ্যে একসঙ্গে মোট নয়জন অধ্যক্ষ এবং একজন বিষয় শিক্ষককে বরখাস্ত করেছেন মাধ্যমিক শিক্ষা পরিচালক মমতা হুজাই। এই বিষয়ে পৃথক পৃথক প্রয়োজনীয় নির্দেশনা জারি করা হয়। উল্লেখ্য, এক বিষয় শিক্ষক এবং নয়জন অধ্যক্ষকে কারণ দেখানোর নোটিশ পূর্বে জারি করা হয়েছিল। তবে অভিযুক্ত অধ্যক্ষ এবং শিক্ষক কারণ দেখানোর জন্য সন্তোষজনক উত্তর দিতে পারেননি। এরপর তাৎক্ষণিকভাবে বরখাস্তের নির্দেশনা জারি করা হয়েছে। শোণিতপুরের নারেঙ্গাটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর রোহিত চন্দ্র রাভা প্রশ্নপত্রের সঙ্গে কারচুপি করার অভিযোগে সাময়িক বরখাস্ত হয়েছেন। শিক্ষাক্ষেত্রে প্রশ্নপত্রের কারচুপির অভিযোগে ডক্টর রাভার বিরুদ্ধে উঠেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।